আজকের ভিডিওটা একদম রিয়েল প্রুফ সহ কিভাবে আমি MPL এর ক্রিকেট 24x7 game খেলে 1 টাকা থেকে আস্তে আস্তে 10 টাকা জিতলাম। এটা কোনো চিটিং নয়, কোনো ফেক অ্যাড নয়, আমি নিজের হাতে গেমটি খেলে ইনকাম করলাম। ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, জিরো থেকে হিরো হওয়ার কাহিনী। এই যে দেখো, এটা হলো MPL এর ক্রিকেট 24x7 game. এই গেমের তিনটি মোড আছে, লার্নার, যার মধ্যে দুটো উইকেট অ্যান্ড 100x multiplayer. তারপরে আছে বিগিনার, এর মধ্যে তিনটে উইকেট এবং 250x multiplayer রয়েছে। এবং শেষেরটি আছে অ্যাডভান্স, যার মধ্যে চারটি উইকেট রয়েছে এবং এর মধ্যে 500x multiplayer আছে। এখানে প্রতিবার খেললে তুমি এক্সপিরিয়েন্স পয়েন্ট পাও, আর এগুলি জমলে টাকা, একদম ইনস্ট্যান্ট ক্যাশ। যারা নতুন MPL download করবে তাদের জন্য এই ক্রিকেট 24x7 গেমটি প্রথম 30টি গেম খেললে 10 টাকা দেবে, প্রথম 200টি গেম খেললেও 10 টাকা দেবে, R 500টি গেম খেললেই 20 টাকা দেবে।
A few minutes later.
মানে গেম খেললেই একদম রেওয়ার্ড নিশ্চিত। বন্ধু, তোমাদের জন্য টিপস, টাকা না হারিয়ে ছোট ছোট অ্যামাউন্টে বারবার খেলো, তাহলে এক্সপিরিয়েন্স আর ইনকাম দুটোই বাড়বে। এই যে আমি 10 টাকা জিতে নিলাম, এই 10 টাকাটা আমার ডিপোজিট ক্যাশে আসলো। এই ডিপোজিট ক্যাশ দিয়ে আমি খেলতে পারবো যে কোনো গেম, MPL থাকা যে কোনো গেম আমি খেলতে পারবো। আমি প্রেফার করছি লুডো খেলার। তুমি যদি এখনও MPL try না করে থাকো তাহলে ডিসক্রিপশান এ আমার রেফারেল লিঙ্ক আছে, ডাউনলোড করো, রেজিস্টার করো, আর এই ক্রিকেট 24x7 খেলে তোমার ইনকাম যাত্রা শুরু করো। আর হ্যাঁ, আমার লিঙ্ক দিয়ে জয়েন করলে তুমি পাবে সাইন আপ বোনাসও। ট্রাই করো লার্নার মোড প্রথমে, সেখানে রিস্ক কম, মজা বেশি। আর ব্যাটিং করার সময় স্কোর বোর্ড ভালো করে দেখে বল শট দাও, র্যান্ডম নয়, স্মার্ট খেলা, র্যান্ডম নয়, স্মার্টলি খেলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও আর সাবস্ক্রাইব করে রাখো এমন রিয়েল ইনকাম ভিডিওর জন্য। আর হ্যাঁ, নিচে কমেন্ট করে জানাও তুমি কত টাকা উইন করেছো MPL থেকে। Let's go from zero to hero with cricket 24x7 only on MPL.